হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি শিল্পী, আবারও চলে এসেছি আরেকটি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর তোমরা অনেকেই বলছো যে আমি ভিডিও দিচ্ছি না কেন। হ্যাঁ, প্রচণ্ড শরীর অসুস্থ ছিল সে তো ঠিক আছে, তারপরেও বলবো আজকে তোমাদের কাছে কিছু কথা শেয়ার করব। এটা না বললে হয়তো বা তোমরা অনেকেই ভাববে যে কেন বলছি না। আর এটা তো লুকানোর বিষয় নয়, সবটাই তোমরা দেখতে পারবে, সবটা সামনেই আসবে। তার আগে আমি মন্দিরাকে নিয়ে কিছু কথা বলি। আমি মন্দিরাকে নিয়ে ভিডিও কেন করছি না? মন্দিরাকে নিয়ে ভিডিও করছি না কারণ মন্দিরাকে তেল দিচ্ছি, সেই বিষয়ে আজকে কিছু কথা বলবো। কালকে না পরশু দিন একটা ভিডিও দেখলাম, মন্দিরার বিরিয়ানি পার্টি করছে, কাকিমা আর মন্দিরা মিলে বিরিয়ানি করেছে। তো অনেকেই অনেক রকম কমেন্ট করেছে, অনেকে ভালো কমেন্ট করেছে, অনেকে আবার একটু পিঞ্চ করে কমেন্ট করেছে। তো দেখো, এক একজনের এক এক রকম স্বভাব, সেটা নিয়ে আমার কথা নয়। আমার কথা হলো যে বিষয়টা আমার একটু সত্যি একটু অবাক হয়েছি, সেটা হচ্ছে আমরা জানি মন্দিরা যে ব্লগটা দেয় সেটা হচ্ছে একটা লাইফস্টাইল ব্লগ। সারাদিনে ও কী করছে না করছে সেটাই কিন্তু তার ইসে ও শেয়ার করে, ব্লগিংয়ে শেয়ার করে। তো একটা বিরিয়ানি বানিয়েছে কাকিমার, ও সারাটা ব্লগ শেষ করে দিল। শুধু বিরিয়ানি বানিয়ে এই পুরো ব্লগটা শেষ করে দিল। আর সেটা ভিউজ হয়েছে কত? ছাপ্পান্ন হাজার। আমি এতক্ষণ পর্যন্ত যা দেখেছি ছাপ্পান্ন হাজার ভিউজ হয়েছে। তোমরা ভাবতে পারো, একটা ব্লগিংয়ে শুধু বিরিয়ানি বানিয়েছে একটা লাইফস্টাইল ব্লগে। আমরা লাইফস্টাইল ব্লগে রান্না দেখাচ্ছি, সকালে ব্রেকফাস্ট দেখাচ্ছি, নাইটে আমরা কি করছি সেটা দেখাচ্ছি, প্লাস আমি কি কাজকর্ম করছি সমস্তটা দেখাচ্ছি। তারপরও আমাদের এক হাজার ভিউজও হয় না, এক হাজার কি সাতশো আটশো ভিউজও মানে আমাদের যান বেরিয়ে যায় আনতে। হ্যাঁ, তো সেইখান থেকে ও শুধু একটা বিরিয়ানি রেসিপি দেখিয়ে সেটাতে ষাট হাজার ভিউজ হয়েছে। সত্যি পাবলিক আজকাল কোথায় চলে যাচ্ছে। এবার বলি মন্দিরাকে, দেখো পয়সা এখন অনেকের ঘরেই থাকে, একদম গরিব যারা তাদের ঘরেও থাকে। আর আজকাল না কেউ কারোর বাড়িতে খাওয়ার জন্য যায় না বা কারোর কাছ থেকে কিছু পাওয়ার আশায় যায় না। এখন না মানুষ খুব সেন্সিটিভ হয়ে গেছে, ভাবে কি নিজে নুন ভাত খাবো তবু কারোর বাড়ি গিয়ে নিজেকে ছোট করবো না বা কারোর পায়ে পড়ে থাকবো না। এখনকার মানুষের মেন্টালিটি এইরকম হয়ে গেছে। তো সেইখান থেকে পয়সা দিয়ে কিনে বিরিয়ানি সবাই খেতে পারে, কিন্তু এই যে ঘরে বিরিয়ানি বানানোর পরে তোমার ঘরের লোকের যে প্রশংসা তুমি পেয়েছো বা তাদের মুখের যে হাসিটা তুমি দেখেছো, এটা কিন্তু একমাত্র তুমি ঘরে যদি কোনো খাবার তৈরি করো সেটার থেকেই আসতে পারে। তুমি টাকা দিয়ে কিনে অনেক খেতে পারবে, নিজে করে নিজে রান্না করে কাউকে খাইয়ে যে মজা না, সেটা হয়তো এইবার তুমি কিছুটা হলেও বুঝেছো।
আর বাইরে থেকে যেটা আনছো সেটা আনহেলদি, আর তুমি যেটা ঘরে করছো সেটা কিন্তু খুব হেলদি হচ্ছে। তাই বলি কি, এই জয়ীকে সবসময় অর্ডার করে এই মোমো বাইরের থেকে আনিয়ে খাওয়া, এটা বাইরের থেকে সবসময় বাইরের খাবার অর্ডার করে না খাইয়ে এরকম ঘরে মাঝে মধ্যে ট্রাই করো। আর সবথেকে বড় কথা, তোমার খুব ছোট্ট ফ্যামিলি, তোমার এমন না যে একে দিতে হচ্ছে তাকে দিতে হচ্ছে তাদের, যেমন আমাদের কিছু করতে গেলে একে তাকে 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 দিতে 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 বিরক্ত লেগে যায় যে দূর একটা জিনিস করলেও নিজে একা একা যে ঘরে খাবো সেটা হয় না, কারণ সবাইকে দিয়ে থুয়ে খেতে হয়, কারণ পরিবার সব রয়েছে। আর তোমার সেরকম কোনো ব্যাপার নয়, তোমার এই তো তোমার শ্বশুর শাশুড়ি মা, ননদ তো এখানে সবসময় থাকে না, তো তোমাদের মধ্যেই হয়ে যাবে। তোমার মা, তুমি, জয়ী, সোমনাথ আর শ্বশুর শাশুড়ি সুন্দর ঘরে এরকম করে তারপরে খাইও, সেটার মজা আলাদা। আর আমি সত্যি অবাক হয়েছি, তোমরা বিরিয়ানি বানিয়েছো, মনে হচ্ছে আজকালকার দিনে এটা একটা কঠিন বিষয়, প্রত্যেকটা মানুষ পারে বিরিয়ানি রেসিপি করতে, প্রত্যেকটা মানুষ পারে, জানো তো। তবে হ্যাঁ, যাই হোক, কোথাও না কোথাও আমি একটু খুশি হয়েছি যে তুমি ঘরে এই বিষয়গুলো ট্রাই করছো, এটা খুব ভালো লক্ষণ। অনেক কিছু তুমি নিজেকে চেঞ্জ করছো, চেঞ্জ করার চেষ্টা করছো, এটা কিন্তু খুব ভালো লক্ষণ। তবু বলবো অবাক এই কারণে হয়েছি যে একটা বিরিয়ানি রেসিপি দিয়ে তুমি পুরো ব্লগটা শেষ করে দিলে, আর সেটা পাবলিক দেখেছে। দেখলাম পঁয়ষট্টি তিরিশ ষাট থেকে পঁয়ষট্টি হাজারের মতো প্রায় বোধহয় ভিউজ হয়েছে। ভাবতে পারো, ভাবতে পারো, সারাদিন অক্লান্ত পরিশ্রম, সকালের ব্রেকফাস্ট, দুপুরের লাঞ্চ, রাত্রের ডিনার, সমস্ত কিছু ডিনার দেখিয়ে তারপরে সমস্ত কাজকর্ম করে এগুলো দেখিয়েও আমরা এতটা ভিউজ কামাতে পারি না। আর তোমরা এক বিরিয়ানি রেসিপি দেখিয়ে তোমরা ষাট হাজার ভিউজ কামিয়ে নাও। এটাই হচ্ছে কি বলবো, অ্যাকচুয়ালি মানুষের চয়েস বা রুচি, মানুষের চয়েস বা রুচি। আজকালকার দিনে না মানুষ ভালো জিনিসটা খুব একটা নিতে পারে না। ভালো একটা জিনিস, একটা শিক্ষণীয়, একটা ব্লগিং থেকে ভালো কিছু শিখবো, ভালো কিছু দেখবো, সেগুলো মানুষ খুব একটা পছন্দ করে না। মানুষ সেইগুলো পছন্দ করে, কিউরিসিটি, যেখানে সাংসারিক বা পারিবারিক বা পরকীয়া রয়েছে সেই সব ফ্যামিলিতে বেশি ঝোঁকে, সেই সব ফ্যামিলিতে বেশি ঝোঁকে। নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার কোনো ব্লগ দিলে আজকাল মানুষ দেখতে চায় না। আমার এই জন্য জানো তো এই চ্যানেলে ভিডিও দিতে ইচ্ছা করে না। এইবার আসি হচ্ছে যেটা মূল টপিক, তোমরা থাম্বনেল বা টাইটেলে দেখেছো, আমার শরীর খারাপ। তো সেটা হচ্ছে আমি ফেসবুকে রাত জেগে প্রচুর কাজ করেছিলাম, ওর থেকে আমার প্রচুর শরীর খারাপ হয়েছিল। তারপর হয়েছে আমার দুই মেয়েরই পরীক্ষা চলছিল এইটি মার্কসের। তো বুঝতেই পারো একটা ফ্যামিলিতে ফার্স্ট হচ্ছে তোমার সংসার, আমাদের ফার্স্ট প্রায়োরিটি থাকে আমাদের সংসার। সংসারের সমস্ত কিছু ঠিক রেখে যদি আমরা এক্সট্রা কোনো কাজ করতে পারি সেটা করবো, নয়তো আমাদের ছেড়ে দিতে হবে। তো সেইখান থেকে আমি সবসময় চেষ্টা করি যতদূর সম্ভব যে সংসার দেখে, সংসারের কাজকর্ম ঠিক রেখে তারপরে ভিডিও দেওয়ার। তো আমি এতটা ক্লান্ত হয়ে যাচ্ছিলাম, আমি ফেসবুক ইউটিউব একদম টানতে পারছিলাম না। তো আমার মনে হলো কিছুদিন স্টপ রাখি। তারপর সবথেকে বড় কথা, অনেকেই বলছে আমার কন্টেন্ট নেই। না, আমি যদি চাই নিত্যদিন দুটা থেকে তিনটা কন্টেন্ট ফেসবুক ইউটিউব থেকে বের করতে পারবো, মন্দিরার ভিডিও থেকে কন্টিনিউ বের করতে পারবো, কিন্তু আমি চাই না।
বের করতে। অজস্র ভিডিও আমি করতে পারি। তো এবার হচ্ছে আমাকে কিছুদিন আগে একজন কমেন্ট করেছে যে শিল্পীদি তুমি কি প্রেগনেন্ট? তুমি প্রেগনেন্ট না, এই জন্য তুমি ভিডিও দিচ্ছ না। তো যারা তোমরা আমার ব্লগিং চ্যানেল দেখো তারা নিশ্চয়ই জানো, সেই তুমি যদি ব্লগিং চ্যানেল আমার দেখতে তাহলে অবশ্যই তুমি এটা জানতে পারতে যে আমি কিন্তু বলেছি অলরেডি আমার ছোটো মেয়ে হওয়ার সাথে সাথে আমি ওই হসপিটাল থেকে তখনই লাইগেশন করে চলে এসেছি। সেইখানে আমার প্রেগনেন্ট হওয়া এগুলো একটু অদ্ভুত ধরনের কোশ্চেন না। আর আমার বয়সটা, আমার বিয়েই হয়ে গেছে প্রায় একুশ থেকে বাইশ বছর বয়স হয়ে গেছে, প্রায় মানে বিয়ের বয়স হয়ে গেছে। তারপরে অনেকটা বয়স আমার নিজেরও হয়েছে, বুঝতেই পারো। হ্যাঁ, হয়তো অল্প বয়সে বিয়ে হয়েছে, সতেরো প্লাসে আমার বিয়ে হয়েছে, বাট আমি একুশটা বছর প্রায় সংসার জীবন কাটিয়ে এসেছি। তো এখন আমার এই অবস্থায় প্রেগনেন্ট। আর সব থেকে বড় কথা, যারা আমার ব্লগ দেখে তারা খুব ভালো করেই জানে যে আমি অলরেডি বলে দিয়েছি যে আমি লাইগেশন করে নিয়েছি। সেইখান থেকে এই ধরনের অদ্ভুত কোশ্চেন তোমরা যখন করো না, সত্যি বড্ড হাসি পায়, বড্ড হাসি পায়। আমি ওই দিন হাসবো না কাঁদবো ভাবতে পারছি না। আমি কয়েকজনের কাছে শেয়ারও করলাম যে এইরকম ইউটিউব থেকে মানুষ ভাবছে যে আমার যেহেতু শরীর খারাপ সেটা হয়তো প্রেগনেন্সি না। তোমাদের মনে হয় যে এই বয়সে কেউ প্রেগনেন্ট? হ্যাঁ, সেটা যাদের বেবি আগে হয় না, কোনো সমস্যা থাকে, তারা হয়তো এই বয়সে অনেকেই বেবি নেয়। কিন্তু তোমরা আমাকে কি করে বলতে পারো আমার দুটো মেয়ে, বড় মেয়ে এবার বিয়ে উঠবে, বুঝতে পারছো? এবার বড় মেয়ে বিয়ে উঠবে, ছোট মেয়ে এবার মাধ্যমিক দেবে, মানে সামনের বার। তো সেইখান থেকে তোমরা এই ধরনের প্রশ্ন কেন করো, এই ধরনের কথা কেন বলো? আর এইগুলো লুকোনোর বিষয়? আর এই যদি বলো ইয়ার্কি মেরে, সত্যি ইয়ার্কি মেরে কাউকে এগুলো বলা যায়? যাকে নিয়ে বলছো তার ব্যাপারে একটু ভেবে তারপরে বলো। সত্যি এগুলো ইয়ার্কি মেরে বলা যায়? আমার কিন্তু এগুলো ইয়ার্কির বিষয় লাগে না। তো এই জন্যই বলবো যে বড্ড অদ্ভুত লাগলো ওই কোশ্চেনটাই, তাই তোমাদের কাছে আজকে ভাবলাম এই বিষয়টা শেয়ার করি। আমি হাসছি, এমনকি আমি কিছু বোনদের কাছে ইউটিউবে শেয়ার করেছি যে আমাকে এই ধরনের কোশ্চেন করছে। তো যে করেছো তাকে একটা কথাই বলবো, এমন কিছু কোশ্চেন করো না যার থেকে কি বলতো তুমি সামনের জনকে একটা অপ্রস্তুতে ফেলে দাও। এরকম কোনো কোশ্চেন আমার বোধহয় করা উচিত নয়। যাই হোক, ছোট্ট করে এই ভিডিওটা করলাম আজকে। অবশ্যই কালকে থেকে চেষ্টা করব কন্টিনিউ তোমাদের কাছে ভিডিও দেওয়ার, একটা করে একটা করে, সেটা দুটার পরে। প্রত্যেক দিন তোমরা ভাববে যদি ভিডিও আসে তাহলে দুটার পরেই আসবে, কারণ আমি সমস্ত কাজ সেরে, স্নান টান সেরে, একদম ঠাকুর পুজো, মেয়েদের সমস্ত কিছু একদম সেরে সুরে ওই দুটার পরের থেকে ফ্রি হই, আর তখনই তোমাদের জন্য একটা করে ভিডিও আনবো। কারণ তোমরা অনেকেই বলছো তুমি কি আর আসবে না, তুমি কি আমাদের ভুলে গেছো, তুমি কি আর ভিডিও দেবে না? না, কিছু ভালোবাসার লোক আছো, তাদের জন্য আমাকে ফিরতেই হবে। তার মধ্যে অবশ্যই টাকা আছে, ন্যাকামো করতে পারবো না যে আমি টাকার জন্য আসি না। অবশ্যই আর্নিং একটা বিরাট ব্যাপার, আর্নিং একটা বিরাট ব্যাপার। আর নিজে পয়সা ইনকাম করে সেটা দিয়ে কিছু করা, তার যে কী মজা সেটা অন্তত আমি ইউটিউব করে কিছুটা অন্তত বুঝেছি।
কারণ তোমাদের ভালোবাসায় আমি ফেসবুক থেকে, ফেসবুক বলছি আবার ফেসবুক ফেসবুক, আমি ইউটিউব থেকে অনেক টাকা আর্নিং করেছি, সেটা আমি কখনোই অস্বীকার করতে পারবো না। অনেক টাকা আর্নিং করেছি, যেটা কিনা হয়তো অনেক ক্রিয়েটারে আমার আগে এসেছে, তারা এতটা ইনকাম করতে পারেনি। তোমরা অনেকেই বলো না যে আমার ভিডিও বেশি লোক দেখে না, তো আমার কথা বলার ধরন ভালো না। তবু বলবো আজকে তোমাদের একটা কথা বলি, আমার কিন্তু ডিউরেশন খুব ভালো থাকে। এবার যারা ব্লগিং করে, যা যারা ভিডিও করে তারা বুঝবে। একটা সময় ছিল ফার্স্টে ফার্স্টে আমি যখন ভিডিও করতাম আমার ডিউরেশন খুব কম থাকতো, কিন্তু বর্তমানে আমি আজ থেকে প্রায় দুই বছর আগের থেকে যখন থেকে আমি ভিডিও করছি আমার কিন্তু ডিউরেশন খুব ভালো থাকে। আর আমি খুব অল্প সময়ে অনেক টাকা কামিয়েছি ইউটিউব থেকে, আর অনেক জিনিস আমি করেছি, অনেকের পাশে দাঁড়াতে পেরেছি, এটা আমার কাছে অনেক বড় পাওনা। আর এই পৃথিবীতে কোন মেয়ে স্বাবলম্বী না হতে চায়, তার স্বামীর হাজারো ইনকাম থাক না কেন, তাও মনে হয় যে নিজে কিছু আর্নিং করব, নিজের মতো করে খরচা করব। স্বামীর কাছে চাইলে দেবে না, অবশ্যই যখন চাইবো তখন দেবে, কিন্তু সেটা হচ্ছে এক্সট্রা। কিন্তু নিজে যেটা করছি সেটা একদম নিজের, একদম নিজের, সেটার যে কী আনন্দ না ভাবতে পারবে না। আজকে তুমি তোমার মাকে একটা জিনিস দেবে তো একবার কাউকে তোমার জিজ্ঞেস করতে হবে না। তোমার মনে হলো আমার মাকে এটা দেবো, তুমি যখন তখন নিয়ে আসতে পারবে। আজকে তোমার মনে হবে শাশুড়ি মাকে আমি এই একটা বেড কভার কিনে দেবো, তোমার একবার হাজব্যান্ডের কাছে চাইতেও হবে না যে শাশুড়ি মাকে আমি এটা কিনে দিই। তো এটা হচ্ছে মেয়েদের, সত্যি মেয়েদের ইনকাম করাটা খুব উচিত, খুব দরকার। শুধু ইউটিউব নয়, যে কোনোভাবে যে কোনো সোর্সে তোমরা করতে পারো, নোংরামি না করে যে কোনো সোর্স দিয়ে তোমরা ইনকাম করতে পারো। আবারও বলছি, প্রেগনেন্ট আমি নই, আমি এমনি অসুস্থ হয়েছিলাম, ঘুম কম হচ্ছিল বলে। এই যে দেখতে পাচ্ছ বড় সড়ো একটা চশমা দিয়েছে, কারণ আমার মাইগ্রেনের ব্যথা তোমরা জানো, অনেক দিন থেকে ভুগেছি, প্রচুর ভুগেছি। তো ডাক্তার দেখানোর পরে ডাক্তার বললো যে পাওয়ার এসছে, অনেকটাই এসছে, তো এটা বয়স যত যাবে আমি যদি চশমা না নেই তাহলে আস্তে আস্তে বাড়তে থাকবে। আর বিশেষ করে তিন বছর ধরে যেইভাবে মোবাইলে অ্যাক্টিভ থাকি বা মোবাইল ঘাঁটছি, এর থেকে মানে চোখ খারাপ হওয়ার সম্ভাবনা অনেকটা বেশি। তো ঠিক আছে, চলো এইটুকুই বলার ছিল তোমাদের সবার। আমি প্রেগনেন্ট নই, এই বয়সে এসে আর মা হওয়ার ইচ্ছে নেই। আমার দুটো সুন্দর সুন্দর ফুটফুটে বেবি রয়েছে অলরেডি, তারা অনেকটা বড় হয়ে গেছে। অনেকে আবার কি, অনেকে আগের দিনে এই বারো মানে তোমার সতেরো আঠেরো বছর বয়সে বাচ্চাদের বিয়েই দিয়ে দিত। তো আমার বড় মেয়ের বয়স সতেরো প্লাস, আঠেরো হতে যায়। তো এই ধরনের প্রশ্ন করো না। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আসছে অবশ্যই একটা নতুন ভিডিও, সবাই চোখ রেখো। টাটা।